ভিউয়ার্স, আজকে আগুন কার্ডের ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আগুন কার্ডের ডিজাইনগুলি আজকে দেখে যাবেন, অসাধারণ ডিজাইন পেয়ে যাবেন আজকের ভিডিওতে। স্ক্রিনে যে ডিজাইনগুলি দেখতে পারছেন আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি আপনাদেরকে বলবো, যদি একটি কার্ড বানাতে চান আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে দেখতে থাকুন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিফাই হয়ে ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে কাঙ্ক্ষিত ডিজাইনগুলি আমরা দেখে আসি। স্ক্রিনে যে কাঠের ডিজাইনগুলি আজকে আপনাদের পাশে আমি তুলে ধরলাম, অল্প প্রাইসের মধ্যে এই কাঠগুলি আপনারা বানাতে পারবেন, অথচ আপনারা কিনে আনতে পারবেন। আজকে আপনাদের পছন্দ যদি হয়ে থাকে একটি কাঠ, তাহলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যদি নেক্সট টাইম পরেতে বানাতে চান আপনারা, তাহলে ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রাখতে পারেন। যে কোনো সময় আপনারা এই কাঠটি বাছাই করে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে বলবো, যদি আপনি কাঠ বানাতে চান দুই হাজার পঁচিশ সালের একদম নতুন নিউ মডেল আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন। নিউ মডেলগুলি থেকে আপনারা একটি চয়েস করেন, ওই রকম মডেলগুলি হয়তো আপনারা নাও পেতে পারেন। এই কারণে আপনাদেরকে বললাম চয়েস করে রাখার জন্য শুধু একটি স্ক্রিনশট দিয়ে রাখুন, যে কোনো সময় বানাতে পারবেন, নয়তো ভিডিওটি শেয়ার করে আপনি ফোনেতে রাখুন। আপনার ঘর সাজাবার জন্য একদম পারফেক্ট এই ভিডিওটি। দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা মতো এই ভিডিও কাঠ পেয়ে যাবেন। আপনারা একদম কম বাজেটের মধ্যে এই ভিডিও থেকে চয়েস করে একটি কাঠ বানাতে পারেন একদম অল্প প্রাইসের মধ্যে। আপনাদেরকে বলবো, কাঠ বানাবার সময় একদম সাবধান, কেমন কাঠ আপনারা ইউজ করবেন না কাঠের মধ্যে, যাতে কাঠের মধ্যে পোকামাকড়ে নষ্ট করে ফেলে অল্প সময়তেই আপনার কাঠগুলি। ভালো কাঠ ইউজ করার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমি আপনাদেরকে বলে থাকি, দুই টাকা প্রাইস যদি বেশিও লাগে ভালো কাঠ ইউজ করবেন, আপনাদের কাঠটি যাতে টিকসই ও মজবুত, বিশ পঞ্চাশ বছরে যাতে আপনাদের কাঠগুলিতে পোকামাকড়ে নষ্ট না করতে পারে। কাঠ ফার্নিচারের এ টু জেড কোনো কিছু যদি আপনারা যদি জানতে চান, আমার ভিডিওতে কমেন্ট করে আমার কাছ থেকে জেনে নিতে পারেন কোন কাঠ দিয়ে ফার্নিচারটি বানালে টেকসই ও মজবুত অনেক বেশি হবে, কোন কাঠে পোকামাকড়ে নষ্ট করে ফেলে, এ টু জেড আপনাদেরকে প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব একটি কমেন্টের মধ্যে। যারা কাঠ চিনে তারা তো লাকি, তারা নিজের চয়েস মতে যে কোনো একটি ফার্নিচার বানিয়ে নিতে পারে। আর যারা কাঠ চিনেন না তাদের জন্য আমি মেসেজটি দিয়ে দিলাম, আমার কাছ থেকে জেনে নিতে পারেন কোন কাঠ ভালো হবে। কাঠ ফার্নিচারের এ টু জেড যে কোনো বিষয় আপনারা জানতে চান সেই বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। কাঠ ফার্নিচারের নতুন নতুন ডিজাইন যদি দেখতে চান প্রতিনিয়ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন মডেলগুলি দেখাবার আমি চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।